নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে সেই ফ্রি জবের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, সেই ফ্রি জবের আপডেটটা নিয়ে চলে এসেছি আজকের আপনাদের সামনে। আমরা কথা দিয়েছিলাম আপনাদের ফ্রি জব দেবো ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারিতে আমাদের ফ্রি জব থাকছে, আপনাদেরকে ফ্রি জবটা দেওয়া হবে। তাই আপনারা এই ভিডিওটা কন্টিনিউ দেখবে, এই ভিডিওটা অনেক বড় হবে, তবুও একটু কষ্ট করে ভিডিওটা দেখবে। যেহেতু ফ্রি জব রেখেছি, একসঙ্গে সমস্ত ভিডিওর আপডেট থাকবে, একের এক একটার পর একটা করে আমি বলে দিচ্ছি। ভিডিওগুলো দেখবে, দেখার পরে আমাদেরকে সিভি কিংবা বায়োডাটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে দিচ্ছি। আমরা যেই যেই কোম্পানিতে কাজটা করতে চাইছেন সেই সেই কোম্পানির গ্রুপটা আমরা করে দিচ্ছি, সেখানে আপনারা সিভিটা পাঠাবেন। বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওতে থাকুন। লাস্টের দিকে আমি বলছি কিংবা ভিডিওর মধ্যিখানে আমি বলে দিচ্ছি কী করে আপনারা জয়েন হবে কিংবা কী করতে হবে, কাজের লোকেশন কোথায়, সমস্ত কিছু এখানে আমরা বলছি। আর একটা কথা, আপনাদের ভালোবাসায় মাত্র দুই মাসে আমার চ্যানেলে আঠারো এক হাজার আটশো সাবস্ক্রাইবার গেইন করেছে। এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, আমি আপনাদের পাশে রয়েছি। আমরাও আপনাদেরকে কাজ দিতে পেরে আমরা খুব আনন্দিত কিংবা খুশি হয়েছি। আর আপনাদেরকে কাজ পাইয়ে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আমি নিচ্ছি। সবাইকে ফার্স্ট জানুয়ারির যে কাজের ভ্যাকেন্সি নিয়ে এসেছি, একশো জন আসলেও একশো জন কাজটা পাবে, দুইশো জন আসলে দুইশো জন কাজটা পাবে, আর পাঁচশো আসলেও পাঁচশো জন কাজটা পাবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আর আমার ফেসবুক পেজ নতুন করে বানানো হয়েছে, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ফেসবুক প্লিজ সবাই গিয়ে একটুখানি চ্যানেলটা ওখানে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ফলো করে সঙ্গে থাকবেন। কাজের ডিটেলসটা ওখানেও পেয়ে যাবে। সবাই ফেসবুক দেখে, ইউটিউবও দেখে, তাই যে যেখান থেকে পারবে ভিডিওটা দেখতে পারবে। ওকে, সেই কথা বললে নয়, ছোটো করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসবো আপনাদের সামনে একের পর এক ফ্রি জবের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ফ্রি জবের আপডেট নিয়ে ছেলে এবং মেয়ে কাজ নিয়ে এসেছি। ছেলেদের এবং মেয়েদের জন্য কাজ চলে এসছে। কাজের লোকেশনগুলো ভালো ভালো জায়গায় রয়েছে। আর একটা কথা, আমার যদি এখান থেকে সাউন্ড কিছু আসে, নয়েজ যদি আসে, তার জন্য মাফ করবেন। আমার এখানে একটা পাশের বাড়িতে কাজ হচ্ছে, সেখান থেকে কিছু যদি সাউন্ড আসে তার জন্য মাফ করে দেবেন। কাজের লোকেশানগুলো সব বলবো। আর যাদের কাজ নিয়ে আসতে পারিনি, যেই সমস্ত লোকেশানে কাজ নিয়ে আসতে পারিনি, ভ্যাকেন্সি পাইনি, পরবর্তী আমরা আবার জানুয়ারি মাসের শেষে কিংবা ফেব্রুয়ারি মাসের ফার্স্টে আমরা আবার একটা ফ্রি জবের আপডেট রাখবো। যেই সমস্ত জায়গা থেকে কাজ দিতে পারছি না আমরা, সেই জায়গায় ফ্রি জবের আপডেট দেওয়ার চেষ্টা করব। যদি ভ্যাকেন্সি থাকে খালি অবশ্যই দেব। আচ্ছা, ইন্ট্রোটার পরে ফিরে আসছি। ইন্ট্রোর পরে আপনাদের সঙ্গে সমস্ত কাজের ডিটেলস নিয়ে আলোচনা করছি। তত সময় দশ সেকেন্ড চোখ রাখুন মোবাইল স্ক্রিনে। ফিরে আসলাম ইন্ট্রোর পরে। কাজের ডিটেলসে ফিরে যাওয়ার আগে আরেকটা ছোট্ট করে কথা বলি। এই ভিডিওটা অবশ্যই লাইক একটা করতে হবে আর কমেন্ট করতে হবে, কোন জায়গা থেকে আপনারা কাজটা চাইছেন মাস্ট আমাদেরকে কমেন্ট করবেন, আমরা দেখাবো আমাদের অফিসারগুলোকে এই জায়গাতে আমাদের ক্যান্ডিডেট রয়েছে কাজের জন্য। তাই এমন এমন জায়গায় আমরা পৌঁছতে পারছি না, আমাদের প্রতিনিধিরাও পৌঁছে যাচ্ছে কিন্তু ভ্যাকেন্সি পাচ্ছে না, ঘুরে আসছে, কিছু করার নেই, তার জন্য সরি। কাজ অবশ্যই ভ্যাকেন্সি চলে আসলে আমরা আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করতে হবে। যারা একটা কাজ খুঁজছেন তাদেরকে একটা এই ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে জেনুইন চ্যানেল, তাপস ভাইকে ভরসা করতে পারো। তাপস ভাই অনেককেই কাজ দিয়েছে আর আগামী দিন দিয়ে যাবে, আপনাদেরকে কথা দিচ্ছে। কোনো ঠকবেন না এখানে, আপনারা আসুন, কাজগুলো দেখুন, আমার সঙ্গে মিট করুন, মিট করার পরে কাজ করুন, সেটাতেও আমরা রাজি। আমরা গ্যারান্টি সহকারে কাজ করি। আমি লিখিত প্রমাণ দেব আপনাদের, আমরা কাজ হান্ড্রেড পারসেন্ট দেবো, আমরা লিখিত প্রমাণ দেব। এছাড়া এবারে মূল পর্বে ফিরে যাক কাজের ডিটেলসে। কাজটা ডিটেলস বলছি কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হবে, ভিডিওটা কিন্তু সবাই কন্টিনিউ দেখবে বন্ধুরা, কেউ কেটে কেটে না দেখে কন্টিনিউ দেখো। দেখার পরে যদি মনে হয় হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো, তাই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক করে দিচ্ছি, যেই কোম্পানির কাজটা করবে সেই কোম্পানির গ্রুপ লিঙ্কটা করে দিচ্ছি, সেখানে আমাকে সিভি পাঠাতে হবে, গ্রুপেই পাঠাবে, আমাকে পার্সোনালি কাউকে পাঠাতে হবে না, গ্রুপেই পাঠাবে। গ্রুপে পাঠিয়ে, আর হ্যাঁ সম্পূর্ণ ফ্রি জব আমরা বলেছি, সম্পূর্ণ ফ্রি জব, এটা সম্পূর্ণ সত্যি সম্পূর্ণ ফ্রি জব রেখেছি আমরা। হ্যাঁ, কিন্তু আপনাদেরকে একশো টাকা করে আমাদেরকে পে করতে হবে। আমরা আপনাদের জন্য যে গাড়ি ভাড়া করে যাব আসবো তার জন্য একশো টাকা, যদি বিশ্বাস করেন সিভি কিংবা বায়োডাটার সঙ্গে একশো টাকা আপনাদেরকে রিকোয়েস্ট করছি পাঠাবেন, না হলে আমরা কাজ দিতে পারবো না।
আচ্ছা, কাজের ডিটেলসে ফিরে যাচ্ছি। ফার্স্ট যে কাজটা রেখেছি সম্পূর্ণ ফ্রি জব বলে দিচ্ছি, সম্পূর্ণ free job, food factory job হবে এইটা। এটা হচ্ছে ফুড ফ্যাক্টরি পার্মানেন্ট জব, আপনি যতদিন কাজ করবেন ততদিন করতে পারবেন। এখানে আপনাকে বাদ দিয়ে দেবে দুই মাস, ছয় মাস, এক বছর তেমন নয়, আপনাকে পার্মানেন্ট হিসেবে নেবে এখানে কোম্পানি। টোটাল স্যালারি বলে দিচ্ছি আপনাদের, এই কোম্পানিটার থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রিতে। খাওয়াটা খুব ভালো আছে, থাকা জায়গাটাও খুব ভালো আছে, মাছ মাংস ডিম সমূহ জিনিস ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হবে। এখানে আমি বলি, সম্পূর্ণ পিএফ ইএসআই কেটে কুটে সম্পূর্ণ বেতনটা হচ্ছে ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। পিএফটা আলাদা করে জমবে আপনাদের। এখানে কিন্তু শুধু দিনের বেলায় কাজ হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে শুধু দিনের বেলায় কাজ হবে। এখানে এগারো ঘন্টা ডিউটি, মানে বারো ঘন্টা ডিউটি করতে হবে, এগারো ঘন্টা ডিউটি রয়েছে। তার এগারো ঘন্টার মধ্যে তারপরে তো রেস্ট ফেস্ট আছে, এগুলো সমস্ত কিছু রয়েছে। এটা শুধুমাত্র ছেলেদের জন্য এই কাজটা। ফুড ফ্যাক্টরি, নামটা ভালো করে শুনে রাখুন, ফুড ফ্যাক্টরি। কাজটা কী হবে কাজটাও বলে দিচ্ছি। এখানে এক লিটার দুই লিটারের তেলের প্যাকেট হয়, সেই প্যাকেটগুলোকে আপনারা একটা কার্টুনে কুড়ি পিসের কার্টুন হয়, কুড়ি পিস করে সাজিয়ে কার্টুনগুলোকে টেপ চিপকে সাইডে রেখে দেওয়া, কিংবা একটা কার্টুন ফেটে গেছে কার্টুনটাকে চেঞ্জ করে আবার একটা কার্টুন দিয়ে দেওয়া, কিংবা একটা তেলের প্যাকেট লিক হয়ে গেছে সেই প্যাকেটটাকে চেঞ্জ করে দেওয়া, এরকমই ধরনের কাজটা হবে। এখানে স্যালারিটা আবার হাই হয়ে যাবে। এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরা এই কাজটা করতে পারবে। কাজটা বললি বললাম, কাজটা হচ্ছে প্যাকিং করা, শুধু প্যাকিং, এসি ঘরে, কাঁচের ঘরের ভিতরে এসি ঘরে বসেই কাজটা হবে আপনাদের। কাজের জায়গায় আবার বলি, হাওড়া জালাল তিন নম্বর। হ্যাঁ বন্ধুরা, হাওড়া জালাল তিন নম্বরে ভিডিওটা করছি, যেটা ফার্স্ট ভিডিও হাওড়া জালাল তিন নম্বরে। মন দিয়ে শুনবেন, তারপরে আমাদেরকে সিভি পাঠাবেন, কেউ অযথা কল করবেন না। হাওড়া জালাল তিন নম্বরে যেই লোকেশানটা বলে দিলাম, এখানে মেশিনের কাজ শিখতে পারলে বন্ধুরা, এখানে মেশিনের কাজ শিখতে পারলে পনেরো হাজার থেকে আঠেরো হাজার টাকা স্যালারি হয়ে যাবে আপনাদের। হ্যাঁ বন্ধুরা, আর বেশি কিছু ডিটেলস আলোচনা করছি না, এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। ফুড ফ্যাক্টরি বলে আছে, ফুড প্যাকিং, দেখে নিতে পারো। আর দ্বিতীয় কাজটার কথা বলি, এবার দ্বিতীয় কাজটাও সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, সম্পূর্ণ ফ্রিতে পার্মানেন্ট জব হবে। এখানে শুধুমাত্র ছেলে অ্যাপ্লাই করবে, কাজটা করতে পারবে। এটা যেই দিনই জয়েনিং করবে সেই দিন থেকে আপনাদের জয়েনটা হবে। দু নম্বর যে কাজটা রয়েছে এটাও সম্পূর্ণ ফ্রিতে কাজটা, পার্মানেন্ট জব হবে। এখানেও শুধুমাত্র ছেলেদের জন্য কাজ। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র ছেলেদের জন্য কাজ।
শুধুমাত্র ছেলেদের জন্য কাজটা রয়েছে। এইখানে এটা হচ্ছে পার্মানেন্ট জব আছে। এটা এটা একটা কার্টুন কোম্পানিতে, এখানে কার্টুন তৈরি হচ্ছে, কার্টুন কোম্পানিতে আপনাদের কাজটা হবে। প্রতি সপ্তাহে বুধবার করে অ্যাডভান্স দেওয়া হবে এই কোম্পানিতে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে অ্যাডভান্স করে আপনাদেরকে কোম্পানি অ্যাডভান্স দিয়ে দেবে। আপনাদের হাত খরচ, খাওয়া খরচ দেওয়া দেবে এইটা অ্যাডভান্স হিসেবে। এখানে কিন্তু গ্রোস স্যালারি রয়েছে ষোলো হাজার দুশো টাকা। পিএফ ইএসআই সমস্ত কিছু কেটে কুটে আপনাদের হাতে দেবে ছ বারো হাজার ছশো তিরিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, গ্রোস স্যালারি রয়েছে ষোলো হাজার দুশো টাকা, আর আপনাদের পিএফ ইএসআই কেটে কুটে আপনাদের পেমেন্ট করবে কোম্পানি প্রত্যেক মাসে পাঁচ থেকে দশ তারিখের মধ্যে বারো হাজার ছশো তিরিশ টাকা। এর বাদে ইনসেন্টিভ আছে, বোনাস আছে, সমস্ত কিছু আছে। বারো ঘন্টা ডিউটি আছে, এটা শিফটিং ডে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। বয়স সীমা কিন্তু এখানে অনেক বেশি। বয়স সীমা আঠেরো থেকে যাদের পঞ্চাশ বছর বয়স তারা এই কাজটা করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আঠেরো থেকে পঞ্চাশ বছর যাদের বয়স তারা এই কাজটা করতে পারবে। থাকা খাওয়ার ব্যাপারটা বলি, খাবার যখন দিনের বেলায় আপনি কাজটা করবেন আপনাকে দিনের বেলায় ক্যান্টিনে খেতে দেবে এই কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে। রাতের বেলায় যখন কাজটা করবে সেটা আপনার নিজের, কোম্পানি খেতে দেবে না, কোম্পানির ক্যান্টিন বন্ধ থাকে নাইটে। কী ধরনের কাজটা হবে আমি বলে দিচ্ছি। এখানে তো বললাম কার্টুনের কাজ, গোছানো সাজানো, কার্টুনগুলোকে গোছানো সাজানো, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া নিয়ে আসা ইত্যাদি এরকম ধরনের কাজগুলো হবে। হেল্পারি কাজ মানে বুঝতে পারছেন, এরকমই হবে। এবার থাকার ব্যবস্থা বলি, থাকাটা এখানে সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের থাকার জন্য রুম দিয়ে দিচ্ছে কোম্পানি, আপনাদের থাকা নিয়ে কোনো অসুবিধা নাই। এখানে তিন মাস পর কিংবা ছয় মাস পরে যদি আপনি কাজ শিখে যেতে পারেন, এখানে আঠেরো থেকে কুড়ি হাজার টাকা স্যালারি হয়ে যাবে আপনি যদি কাজটা শিখে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, শিখে যেতে পারলে আপনাদেরই লাভ। তিন নম্বরে যে কাজটা রয়েছে, স্ক্রিনে দেওয়া থাকবে আমার নম্বর, যদি কিছু না বুঝতে পারো অবশ্যই আমাকে একবার হোয়াটসঅ্যাপে কিংবা একবার এক মিনিটের জন্য কল করে নেবে, নিয়ে ডিটেলসটা জেনে নেবে। যারা শিক্ষিত তারা তো অবশ্যই বুঝে যাবে, আর যারা পড়াশোনা জানেন না তাদের জন্যই বলছি, তারা একটুখানি কল করে আমাদের জেনে নেবে। তিন নম্বর যে কাজটা রয়েছে, তিন নম্বরের কাজটা এবার বলি, সিকিউরিটি গার্ডের কাজ। হ্যাঁ বন্ধুরা, সিকিউরিটি গার্ডের কাজ আপনাদের অনেকেই আমাদের বলেছিল সিকিউরিটি গার্ডের কাজ নিয়ে আসার জন্য, নিয়ে চলে আসলাম। ফ্রি জবের মধ্যে সিকিউরিটি কাজ নিয়ে চলে এসেছি। কাজের লোকেশান কি সমস্ত কিছু বলছি, ধুলাগড় অথবা বেলগড়িয়া, হাওড়া ধুলাগড় বেলগড়িয়া, এই দুটো জায়গায় কাজটা হবে। প্রচুর সিকিউরিটি লাগবে কিন্তু এইখানে বন্ধুরা, যারা করতে চাইছো তারা ইমিডিয়েট চলে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে আরও একটা কথা বলে দিই আপনাদের, এক তারিখে জয়েনিংটা আপনাদের কিছু কিছু কোম্পানিতে হবে, কিছু কিছু কোম্পানিতে এক তারিখে অফিস বন্ধ থাকবে, ফার্স্ট জানুয়ারির জন্য বন্ধ থাকছে, সেটা দুই তারিখে আপনাদেরকে জয়েনিং করিয়ে দেওয়া হবে। আর যেগুলো আগামীকাল মানে এক তারিখ ফার্স্ট জানুয়ারি আপনাদের জয়েনিংটা করানো হবে। এবার সিকিউরিটি প্রচুর ভ্যাকেন্সি খালি আছে বললাম। সিকিউরিটির কোম্পানিতে থাকার জায়গা বিনামূল্যে দেওয়া হবে এবং রান্না করা সরঞ্জাম সব কিছু দিয়ে দেওয়া হবে, আপনাদের নিজেদেরকে রান্না করে খেতে হবে। দুটো জায়গা কাজের লোকেশান বলে দিলাম, ধুলাগড়, বেলগাছিয়া, দুটো লোকেশান। আর যদি আশেপাশে বাড়ি হয় তারা যাতায়াত করে কাজটাও করতে পারবে। এখানে বারো ঘন্টা ডিউটি বন্ধুরা, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। পিএফ ইএসআই কেটে কুটে হাতে পাবে বারো হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, বারো হাজার টাকা পাবে। কাজের কোনো চাপ নেই, টুকটাক খাতাপত্রের কাজ। নতুন বছরে পয়লা জানুয়ারি থেকেই জয়েন, বলে দিলাম পয়লা জানুয়ারি থেকেই জয়েন। আর যারা ইমিডিয়েট, কিন্তু এইটা ইমিডিয়েট আজকের মধ্যে, আজকে ভিডিওটা পাবলিশ হচ্ছে একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে আপনাদের বায়োডাটা আমাকে সেন্ড করতে হবে। যারা এই কাজটা করতে ইচ্ছুক, যারা ইচ্ছুক বলে দিলাম, যারা ইচ্ছুক খুব তাড়াতাড়ি যোগাযোগ করে চলে আসতে পারো আমাদের কাছে। এখানে আবার বলে দিই, খালি সিট মাত্র রয়েছে, মানে ভ্যাকেন্সি মাত্র বারোটা, ধুলোগড়ে বারোটা, বেলগেছিয়াতে চারটে, বোঝা গেল? খালি সিট রয়েছে বারোটা ধুলোগড়ে, আর খালি সিট রয়েছে চারটে বেলগাছিয়াতে। চার নম্বর যে ভিডিওটা নিয়ে এসেছি বন্ধুরা, চার নম্বরের ভিডিওটা ফ্লিপকার্ট। হ্যাঁ বন্ধুরা, ফ্লিপকার্টের কাজটা হবে আপনাদের। ফ্লিপকার্ট আর্জেন্ট রিক্রুটমেন্ট রয়েছে। এইখানে যারা একটা অফিস বয় টাইপের কাজটা করতে চাইছিলেন, কিংবা কোম্পানি কিংবা ফ্যাক্টরি ম্যানেজার পোস্ট কিংবা স্ক্যানিং পিকিং এই ধরনের কাজ করতে চাইছিলেন, তাদের জন্য এই কাজটা নিয়ে চলে এসেছি। এখানে ডাটা এন্ট্রি অপারেটর লাগছে, অ্যাসিস্ট্যান্ট লাগছে, ক্যান্ডিডেট হান্ড্রেড পারসেন্ট জবটা হবে আপনাদের। কোম্পানির নামটা বলে দিলাম ফ্লিপকার্ট। এখানে ডাটা কামিং, টাইম কামিং, এখানে এই যে লিমিটটা যেটা চাইছে কোম্পানি, আঠেরো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স তারাই এই কাজটা একমাত্র করতে পারবে। এখানে শুধু ছেলেদের নেবে, এখানে এই কোম্পানিতে শুধু ছেলেদের নেবে। এবারে এখানে কোয়ালিফিকেশানটা বলি, কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস থেকে এইচএস পাস, গ্র্যাজুয়েশন পাস, এই ধরনের ছেলে মেয়েদের, না সরি শুধু ছেলেদের নেবে। লোকেশানটা বলি, বীরশিবপুর, উলুবেড়িয়া বীরশিবপুরে লোকেশান। হ্যাঁ বন্ধুরা, উলুবেড়িয়া বীরশিবপুরে কাজের লোকেশান। জব রোলটা বলি, প্যাকিং, পিকিং, স্ক্যানিং, Data entry operator, data entry operator apply must, এগুলো করতে হবে আপনাদের। স্যালারিটা বলি বারো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার টাকা, প্লাস পিএফ ইএসআই আছে, আদার্স ইনসেন্টিভ আছে, তারপরে অ্যাটেনশন আছে, সব কিছু আছে এতে। ডিউটি টাইম কিন্তু আট ঘন্টা। হ্যাঁ বন্ধুরা, ডিউটি টাইম আট ঘন্টা, রোটেশনাল শিফট হবে, তিনটে করে শিফট হবে এখানে। যারা করতে ইচ্ছুক, যেই কাজটা করতে ইচ্ছুক, ভিডিওটা দেখে সমস্ত কোম্পানির হোয়াটসঅ্যাপ গ্রুপ করছি আমরা, করে এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেই গ্রুপে জয়েন হয়ে বায়োডাটাগুলো আর্জেন্ট পাঠিয়ে দিবে, আর সঙ্গে একশো টাকা পাঠাবে। সেইগুলো কিন্তু স্পট জয়েনিং রয়েছে। আমরা যেহেতু ফ্রি জব বলেছি, ফ্রিতেই করানো হবে। এই টাকাটা শুধুমাত্র নেওয়া হচ্ছে, আপনাদের বলেও দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আমরা যে যাতায়াত করব, এই যাতায়াতের ভাড়াটা আপনাদের দিয়ে দিতে হবে একশো টাকা করে। তারপরের কাজের আপডেটটা বলি, এটাও নো চার্জ আছে, ফ্রি জব। সমস্ত কিছু আজকে যতগুলো এই থাকবে সমস্ত কিছু ফ্রি জবই হবে। এটাও আর্জেন্ট রিক্রুটমেন্ট রয়েছে, এটাও ফ্লিপকার্ট রয়েছে। এটা ফ্লিপকার্টটা যেটা বলছি, ফ্লিপকার্ট বরানগর আছে, বরানগর, বরানগরের কাজটা হবে, ইন্টারভিউটা হবে বরানগর। বরানগরে এইখানে কাজটা হচ্ছে পিকচার কাটার, ওকে, আর বরানগর পিকচার কাটার। এখানে তিন শিফটে ডিউটি হবে আপনাদের। জব রুলটা বলি, জব রুল হচ্ছে sorting, Q C, check, scanning, loading, unloading, সমস্ত ধরনের করতে হবে আপনাদের। এখানে কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত। এইজ লিমিটটা চাইছে যাদের আঠেরো বছর থেকে বত্রিশ বছর বয়স, তারাই একমাত্র এই কাজটা করতে পারবে। ডিউটি টাইম কিন্তু ন ঘন্টা, উইকলি একটা অফ আছে, মানে সপ্তাহে একটা করে ছুটি, রোটেশনাল শিফট বলে দিলাম। স্যালারিটা হবে আপনার দশ হাজার তিনশো টাকা, দশ হাজার তিনশো একান্ন টাকা, প্লাস ইএফ ইএসআই সমস্ত কিছু আছে, বোনাস আছে, অ্যাটেনশন আছে পাঁচশো টাকা, পার নাইট রয়েছে একশো কুড়ি টাকা, অ্যাটেনশনসটা রয়েছে এক হাজার টাকা। পার নাইটটা যদি আপনারা নাইট করেন, পার নাইট একশো কুড়ি টাকা করে পাবে। এইখানে শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করবে এই কোম্পানিতে। ডকুমেন্টস আমাদের সমস্ত কিছু, সব যতগুলো ভিডিও বলা হচ্ছে সমস্ত কিছু একই ডকুমেন্টস লাগছে। দু কপি বায়োডাটা জেরক্স, আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স দু কপি, প্যান কার্ডের জেরক্স দু কপি, আর লাস্ট কোয়ালিফিকেশানের সার্টিফিকেটের জেরক্সটা এক কপি, আর পাসপোর্ট সাইজের ফটো চার কপি। এগুলো যতগুলো ভিডিও বলছি সমস্ত কিছু একই লাগছে। পরের যে কাজের আপডেটটা রয়েছে, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, আমি জানি ভিডিওগুলো দেখতে আপনাদের বোরিং টাইপ হবে, তো বলছি একটু কষ্ট করে ভিডিওগুলো দেখুন। আজকের দিনটা আপনাদের জন্য খেটে খুটে কাজগুলো নিয়ে এসেছি।
এইটা একটা কাজ নিয়ে এসেছি বন্ধুরা, মহেন্দ্রা বিটিএস ক্রোজি। হ্যাঁ বন্ধুরা, মহেন্দ্রা বিটিএক্স ক্রোজি, এটা একটা ওয়্যার হাউস। এই ওয়্যার হাউসে আপনাদের কাজটা হবে। এখানে ছোট্ট করে বলে দিই, শুধুমাত্র ছেলে এবং মেয়ে, হ্যাঁ বন্ধুরা, ছেলে এবং মেয়ে উভয় করতে পারবে এই কাজটা। হ্যাঁ, এখানে ছেলে এবং মেয়ে করতে পারবে। অ্যাড্রেসটা বলি, এসকাই, এখানে এসকাই ইন্ডাস্ট্রিক পার্ক নিয়ার গাববেড়িয়া হসপিটালের কাছে, হাওড়া ডিস্ট্রিক্ট। এইটা স্যালারি ইন হ্যান্ড আপনারা এইটা পাবে এগারো হাজার ছশো ছাব্বিশ টাকা, প্লাস পিএফ ইএসআই সমস্ত কিছু। থাকা খাওয়া কিন্তু এগুলোতে কিছুই দিচ্ছে না আপনাদের, যেগুলোতে থাকা খাওয়া সেগুলো আমরা বলে দিচ্ছি ভিডিওতে, সেগুলোই পাবে। এখানে শিফটিং হবে, জব রুলটা বলে দিই, job rule scanning, picking, packing, loading, unloading সমস্ত কিছু করতে হবে। শিফট হবে মর্নিং, ডে, নাইট, কিন্তু নাইট করলে এখানে অ্যানাউন্সটা পাবে, নাইট অ্যানাউন্সটা পাবে না। ন ঘন্টা ডিউটি হবে। আর বায়োডাটা যা বলা আছে সমস্ত বায়োডাটা নিয়ে আসতে হবে আপনাদের। এর পরবর্তী কাজের আপডেটে যাই, আপনাদের সামনে তুলে ধরছি। এটাও আর্জেন্ট রিক্রুটমেন্ট রয়েছে, সবগুলোতেই বলে দিচ্ছি। আমাদের শুধু যাতায়াতের চার্জটা দিলে আমরা গিয়ে জয়েনিংটা করিয়ে দেবো আপনাদের, একশো টাকা করে দিলে আমরা করিয়ে দেবো। এই ভিডিওগুলো দেখার পরে আপনারা যখন বায়োডাটা পাঠাবেন, নামগুলো এন্ট্রি করবে, তখন একশো টাকা করে সঙ্গে আমাদের পাঠিয়ে দিবেন। আমাদের যে গ্রুপগুলো করা থাকবে ওই গ্রুপে আপনারা গ্রুপ খোলা থাকবে, গ্রুপে মেসেজ কিংবা ভয়েস দিতে পারেন। এটা ডিএইচএল, এইখানে রয়্যাল হবে, রয়্যাল কোম্পানিতে। এইটা শ্রীরামপুর, এখানে শ্রীরামপুরে হবে। এখানে ছেলে এবং মেয়ে, হ্যাঁ বন্ধুরা, ছেলে এবং মেয়ে, যারা বলছিল ছেলে মেয়ের কাজ নিয়ে আসো, ছেলে মেয়ের কাজ নিয়ে আসো, তাদের জন্য এই কাজগুলো নিয়ে চলে আসছি, সম্পূর্ণ আবার ফ্রিতে নিয়ে এসেছি আপনাদের সামনে। এখানে বন্ধুরা কিন্তু শুধুমাত্র ডে ডিউটি হবে আপনাদের। হ্যাঁ বন্ধুরা, ডে ডিউটি হবে। এইখানে কোম্পানির নাম বলি, P C N supply chain solution private limited, D H L royal. Salary হবে দশ হাজার প্লাস বারো হাজার টাকা অল টোটাল, প্লাস রয়েছে এসআই পিএফ রয়েছে, এক্সট্রা বেনিফিটও আছে। লোকেশনটা কাজের বলে দিই, শ্রীরামপুর, শ্রীরামপুরে, হ্যাঁ শ্রীরামপুরে কাজটা নিয়ে এসেছি, বেলুড় মোড় নিয়ার রয়্যাল হোটেল, শ্রীরামপুরে আপনাদের কাজটা হবে, শ্রীরামপুরে নিয়ে চলে আসলাম। কোয়ালিফিকেশানটা এখানে এইচএস পাস থেকে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কোয়ালিফিকেশানটা কিন্তু এইচএস পাস থেকে নিচ্ছে। বয়সটা বলে দিই, আঠেরো থেকে যাদের চৌত্রিশ বছর বয়স তারা একমাত্র এই কাজটা করতে পারবে।
পরবর্তী যে কাজটা রয়েছে সম্পূর্ণ ফ্রিতে এই জবটা রয়েছে, ও পার্মানেন্ট জব পাবে। এটা হচ্ছে ম্যাক্স ফ্যান কোম্পানিতে। ম্যাক্স ফ্যানের নাম শুনেছেন, ম্যাক্স ফ্যান কোম্পানিতে আপনাদের কাজটা হবে। এখানে কিন্তু প্রত্যেক মাসে দশ তারিখেই পেমেন্ট হবে, সবগুলোতে প্রত্যেক মাসের দশ তারিখেই পেমেন্ট হবে। আর আরেকটা কথা বলি, আমার চ্যানেলে দেখবেন গিয়ে সমস্ত ভিডিও দেওয়া আছে, সমস্ত ভিডিওতে আপনি স্পট জয়েনিং করতে পারবে ফ্রিতে, শুধুমাত্র অ্যামাজন, সুইগি, জেপটোটা বাদ দিয়ে আপনারা যতগুলো কাজের আপডেট রয়েছে সবগুলোতে ফ্রিতে জয়েনিং করতে পারবে। আর টালিগঞ্জের একটা কাজ রয়েছে সিএনজি মেশিনের, ওইটা বাদ দিয়ে আর সমস্ত কাজ আপনি ফ্রিতে জয়েনিং করতে পারবেন। এই সুযোগ আপনাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা বড় কিছু করলাম না, লাস্ট ভিডিওর যেই লোকেশন এটা রয়েছে সেটা বলে দিচ্ছি, কাজের ডিটেলসটা এটা বলে দিচ্ছি। এটা ম্যাক্স ফ্যান কোম্পানিতে প্রত্যেক মাসে দশ তারিখেই পেমেন্ট হবে, নো ওয়ার্ক নো পে হিসেবে কাজ হবে। ডিউটি আট ঘন্টা প্লাস বারো ঘন্টা করতে পারবে। এখানে আট ঘন্টারও সুবিধা রয়েছে, বারো ঘন্টারও সুবিধা রয়েছে আপনাদের জন্য, ওভার টাইমও রয়েছে। কেউ যদি করতে চান করতে পারেন। যারা আট ঘন্টা করবে তাদের জন্য ডিউটি সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, আর যারা বারো ঘন্টা করবে সকাল সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। পেমেন্টের কথা বলি, যাদের আট ঘন্টা ডিউটি করবে আট ঘন্টার জন্য তিনশো কুড়ি টাকা দিচ্ছে, আর বারো ঘন্টার জন্য চারশো আশি টাকা দিচ্ছে কোম্পানি। থাকা খাওয়া কথাটা বলি, থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে দিবে, কিন্তু খাওয়াটা আপনাদের দেবে না কোম্পানি। এই কাজটা শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স সীমা যেটা চাইছে আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স তারা একমাত্র এই কাজটা করতে পারবে। কাজটা কিন্তু সম্পূর্ণ একেবারে হালকা কাজ। হ্যাঁ বন্ধুরা, একেবারে সম্পূর্ণ হালকা কাজ। আপনাদের ফ্যানের ভেতর যে কয়েলগুলো হয়, কয়েলগুলো আপনাদের নতুন ফ্রেশার হিসাবে আপনাদের কাজগুলো দেবে, আপনাদেরকে ব্যানিং করাবে, মানে ভেতরে কয়েল থাকে, কয়েলগুলোকে আপনাদের ব্যানিং করাবে। আর এখানে কাজ শিখে যেতে পারলে কিন্তু বন্ধুরা ভালো স্যালারি, হাই স্যালারি হয়ে যাবে। আঠেরো থেকে যাদের কুড়ি হাজার টাকা স্যালারি চাওয়ার ইচ্ছা আছে, তাহলে এরা তোমরা এসে এদের সঙ্গে যদি কাজ করো, তোমরা এসে খুব তাড়াতাড়ি কাজগুলো শিখে যেতে পারবে। এটা আবার একটা টেকনিক্যাল ব্যাপার আছে, একটা ফ্যান বানানো মানে একটা টেকনিক্যালের ব্যাপার রয়েছে। আঠেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা স্যালারি হয়ে যাবে, আপনি ছয় মাস কাজ করলে হয়ে গেল, আপনার স্যালারিটাও হাই হয়ে যাবে। থাকার বললাম তো, থাকার ব্যবস্থা রয়েছে, সারা জীবনের জন্য ফ্রি, যতদিন কাজ করবেন ততদিনই ফ্রি মধ্যে, কিন্তু খাবারটা দেবে না। এখানে কাজের লোকেশান বন্ধুরা হাওড়া জালাল তিন নম্বর। হ্যাঁ বন্ধুরা, হাওড়া জালাল তিন নম্বরে আপনাদের কাজটা হবে। এই ছিল ভিডিও। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, কিছু বোঝার অসুবিধা থাকলে অবশ্যই একটা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করে ডিটেলসটা জানতে পারো।
কিংবা এক মিনিটের জন্য কল করে ডিটেলসটা জানতে পারো। হ্যাঁ, আপনি যেই কাজটা চুজ করবেন সেই কাজের ডিটেলসটা আমাদেরকে জিজ্ঞেস করবেন। এতগুলো কাজের ডিটেলস একসঙ্গে জিজ্ঞেস করবেন না কেউ, প্লিজ দয়া করে। আর বলে দিলাম সম্পূর্ণ ফ্রিতে এই জবটা রয়েছে, তাই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমাদেরকে মেসেজ করুন। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো করে দিচ্ছি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন। যে যেই কাজটা করতে চাইছো সেই এতে গ্রুপে জয়েনটা হবে, আমরা লিখে দেবো সেইভাবে, সেই রকম গ্রুপে আপনি জয়েন হয়ে আমাদের সঙ্গে কাজ করুন। আমি আপনাদের বন্ধু তাপস কথা দিচ্ছি, সবাইকে কাজ পাইয়ে দেবো। আপনাদের ভালোবাসায় আজকে আঠারোশো সাবস্ক্রাইবার পেয়েছি মাত্র দুই মাসে, খুব ভালো পজিশানে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আরও ভালোবাসা দেন, আশীর্বাদ করুন আমি যেন সবাইকে কাজ দিতে পারি। আর যারা আমার সঙ্গে মিট করেছে, যাদেরকে কাজ দিয়েছি, তারা জানে আমি কেমন, তাই আমার সঙ্গে তারা কাজ করছে। আপনি বিশ্বাস করে একবার আমাদের সঙ্গে কাজ করে দেখুন। ভিডিওটা আর বেশি কিছু লেন্দি করছি না, ভিডিওটা ভিডিও বহুত বড় হয়ে যাচ্ছে, বোরিং লাগবে আপনাদের ভিডিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে আমি বলে দিলাম, আগেও বলেছি, এখনও বলছি, চ্যানেলে দেখুন সম্পূর্ণ সমস্ত ভিডিও রয়েছে। শুধু টালিগঞ্জের সিএনজি মেশিনের ভিডিওটা বাদ দিয়ে আর সুইগি, অ্যামাজন, জেপ্টো এই চারটে কোম্পানি কাজের আপডেটটা বাদ দিয়ে আপনি যে কোনো কাজে লাগতে পারেন। এই ফ্রি জবের মধ্যে আমি করিয়ে দেব আপনাদের। এখনও বলে দিচ্ছি, যাদের কাজটা করার ইচ্ছা আছে তারা শুধুমাত্র সিভিটা পাঠিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ যেগুলো করা হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি সিভিটা পাঠাবেন আর সঙ্গে একশো টাকা পেমেন্ট করে দেবেন। আমরা আপনাদেরকে রিসিভ কপি দরকার হলে রিসিভ কপিও দিয়ে দেবো আপনাদের। এখানে টাকা মরার ভয় নাই, কিছুই নেই, আপনারা কাজ পাবেন, এটা আমি নিশ্চিত। আপনাদেরকে কাজ দিতে পারবো এটাও নিশ্চিত। আমি ভিডিওর ফার্স্টেও বলেছি আপনাদেরকে, একশো জন আসলেও একশো জনকে আমি কাজ দেবো, দুশো জন আসলেও দুশো জনকে কাজ দেবো। যে যেইটা কাজের অ্যাপ্লাই করবে সেই কাজটাই আপনি পাবেন। আর হ্যাঁ, একটা ভালো কথা বলি, যাদের খুব আর্জেন্ট যাদের খুব আর্জেন্ট রয়েছে সেইটা আমাকে পার্সোনালি মেসেজ করবেন। আর্জেন্ট, যাদের খুব আর্জেন্ট রয়েছে বাইরে যাওয়ার জন্য, বাইরের অনেকগুলো কোম্পানি নিয়ে এসেছি, হাই স্যালারি, অনেকেই আমাদের মেসেজ করছেন, এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। বাইরে যাওয়ার জন্য যাদের আর্জেন্ট খুব রয়েছে আমাদেরকে প্লিজ একটুখানি সময় দিন, আমরা এই জয়েনিংগুলো করানোর পরে অবশ্যই আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে বাইরে নিয়ে যাওয়ার যোগাযোগ করে দিচ্ছি।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটা লাস্ট অবধি দেখার পরে একটা কমেন্ট, ভিডিওটা কেমন হয়েছে আর আপনি কোন এলাকায় পরবর্তী কাজটা চাইছেন আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ, শুধুমাত্র বলেও দিচ্ছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, শুধুমাত্র ফার্স্ট জানুয়ারির জন্য আমরা এই কাজটা সম্পূর্ণ ফ্রিতে রেখেছি। আমাদের যেরকম চার্জ ছিল সেই রকম চার্জ হয়ে যাবে দুই তারিখ থেকে। প্লিজ সবাই এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমি চাই সবাই জয়েন হয়ে যাও। পরবর্তীতে কেন টাকা দিয়ে চার্জ দিয়ে বেশি টাকা দিয়ে আপনারা জয়েনিং হবেন, তাই এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনি জয়েনিং হয়ে যান। এই ছিল ভিডিও আজকে। Thanks for watching. এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।